কি হলো নানা, কি হইছে?
আরে নাতি আর করছে, তোর নানির জ্বালা বাঁচি না, ঘরে গেলেও শান্তি হয় না।
আনে নানি জ্বালা শান্তি আনে এটা বুঝলাম, কিন্তু আনি ইয়ে বলবো কি করে?
যখন ঘরে শান্তি নাই তো তুই এনে বইতাম না, কোনায় বমু? তুই আন দিন দুপুরে কোনায় যাস?
আর জানতো বড় বিষয় নয়, আনে দে আমঙ্গা মাঙ্গি গেছে।
এই দুনিয়াত কেউ আর দুঃখ বুঝে না, তুই নাতি তুই আর দুঃখ বুঝছ।
না না, আনে দুঃখ বুঝে না, কার দুঃখ বুঝুন? তবে না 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 কাম করতে না রে, আনে নানিরে বদলা আলান।
দোয়া দোয়া তুই একটা কেউ কথা নি কইলি, হেতি আর যা দেখ যন্ত্রণা দেখ বেগি নাই বুঝুম,
তো না না আনিরে কি ইয়ে করতে
কিন্তু তুই আরে হেতি বললে বেলায় কিলাই গেছ।
আনিরে দুঃখ সহ্য না আনিরে I A পরামর্শ দি।
দোয়া দোয়া তুই আনি তুমি গেলি নি,
আনে এত গরম না হয় কাম করতে না রে।
তুই আর সংসার ব্যাংক বললে এই পরিকল্পনা করস কেন?
দূর মেয়ে, আজকাল মানুষের বালা বুদ্ধি দাম বালা না।
যা যা যা, তোর মতো নাতি আর দরকার নাই, যা।
আসসালামু আলাইকুম টুকরা দাদা, কি অবস্থা আপনার?
এ দোয়া দোয়া বল, তোরা জীবনে ভালো হইতি না।
দাদা আমি কথা নি কইলেন, আপনারা কি সুন্দর করে ওকে সালাম দিলাম, আপনারা কি কইলেন?
তো সালাম ঠিক মতো লইতাম, তুই সালামের ভিত্তিতে কি একা কইয়া লাইছ?
কি কইছে আপনার? আর আবান কমছেন?
তুই টুক কাফ করছ তারি আর কি করবি? আরেক থেকে টুক কাফ ফেলে লাগেনি, এর মন মানুষ ভালো নেই,
আচ্ছা দাদা সরি, ওনার মন মারাজ বালা না কিনলে এটা কইবেন তো। আর
আর মন মানুষ ভালো নেই, সেই জন্য তুই কি দিবি? যেমন আসতে আমি দিকে যা,
বুয়াতে আজকে কিনলে
কথা বাচ্চা যেমন তো নাই সব সেমন দিকে চলি।
বাবুরা নেছে তিন না। আচ্ছা যাইয়ের আনার লোক কথা বায়া হাইতেন না।
আচ্ছা যা যা গো, তোর একটা কথা কইতাম, সেদিন গেল ভুল বেগিন আর দোষ বেগিন আর তুই রাগ টাগ করিও না। ইয়া অন আরো বাদ দিকে আয়, হ্যালো মুখ লাগছে আর সাইগা বাদ দিকে।
তোর মতন বেদ্য বেড়ালে বাট্টা ত্রান্দি নে।
আমার দুঃখ না কেন
আর কথা এন কি মিশে নি, কথা এন তো মারিতে হয় না, তুই তো অনে আর কার দিকে কুদি কুদি আইয়া।
গাদ্দি কুদি যাতে না কি দম তো বাদ দিতাম কইছি, তুই কি কথা কিলে কস?
যা যা, তোর বাতলে তুই খাও।
বেগিন বাদ দ লাগে সরে, তোর অনেক কথা কইয়া লাইছি, মাথায় নতুন বিদয় তৈন খেল বাদ যা, আগে যা আর বাদ দ।